নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ছাদ বাগানে আমি আপনাদেরকে নিম খোল সম্পর্কিত সমস্ত তথ্যই দিতে চলেছি। নিমখোলে কি কি পুষ্টি গুণাগুণ থাকে, নিমখোলকে কিভাবে ব্যবহার করতে হয় এবং নিম খোল টবে কতটা পরিমাণ দেওয়া উচিত এবং এটি গাছে কি কীভাবে সাহায্য করে থাকে, এই সমস্ত কিছুই তথ্য আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তাই জন্য ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনার কাছে একটি অনুরোধ করব, দয়া করে আমার এই CHAD BAGAN চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরের ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রাণিত করবে। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার বলি এই নিম খোল আপনি পাবেন কোথা থেকে। নিম খোল সাধারণত সারখোলের দোকানে পেয়ে যাবেন, যেইখানে গাছ পাওয়া যায় সেইখানে পেয়ে যাবেন, নার্সারিতে সেইখানেও পেয়ে যাবেন আপনি নিম খোল। আপনার বাড়ির যদি আশেপাশে এই ধরনের কোনো দোকান বা নার্সারি থেকে না থাকে তাহলে আপনি সহজেই অনলাইন থেকেও পেয়ে যাবেন, কিন্তু অনলাইনে দামটা একটু বেশি পড়ে। সাধারণ নার্সারি কিংবা যে দোকান হয় তাতে আপনি 25 থেকে 40 টাকা কিলো দরে এই নিমখোলকে পেয়ে যাবেন। জায়গা বিশেষে এর দামের একটু পরিবর্তন হতে পারে, তবে মোটামুটি আপনি 25 থেকে 40 টাকা কিলো দরে পেয়ে যাবেন। তবে কিছু এ গ্রেড নিম খোল পাওয়া যায় যেগুলো 50 থেকে 60 টাকা কিলো দরেও পাওয়া যায়। সেগুলো খুবই ভালো, গাছের গোড়ায় সেগুলো ব্যবহার করলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। এবং সাধারণভাবে আমরা যে নিম খোল ইউজ করি সেগুলো 25 থেকে 40 টাকা কিলো দরে আপনি সাধারণভাবে পেয়ে যাবেন। এই নিম খোল হয় কিভাবে এটি একটু জেনে নিন। এটি যদি জেনে রাখেন তাহলে মোটামুটি আপনাদের ধারণা হয়ে যাবে ভালো নিম খোল সংগ্রহটা কিভাবে করবেন। নিম খোল হয় আসলে যে নিম গাছ হয়, সেই নিম গাছের ফুল থেকে এক ধরনের ফল আসে। সেই ফলটাকে পেশাই করে কি করা হয়, তা থেকে তেল সংগ্রহ করা হয়। সেই তেল সংগ্রহ করার পরে যে ছিবড়ে বা অবশিষ্ট অংশ পড়ে থাকে নিমের ফলের, সেই নিমের ফলের অবশিষ্ট অংশটাই হলো নিমের খোল। এখন বর্তমানকালে বিভিন্ন দোকানে কি হয়, নিমের পাতা, নিমের ডাল এবং নিম গাছের নানান অংশকে ব্যবহার করে নিম খোল বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু এ থেকে বন্ধুরা একটু সাবধান থাকবেন, এর কার্যকারিতা কিন্তু অনেকটাই কম। আসল যে নিম খোল তার কার্যকারিতা অনেকটাই বেশি। তাই জন্য বাজার থেকে যখন আমরা নিম খোল কিনব একটু দেখে একটু যাচাই করে তবেই কিনব। নিম খোল কেনার সময় দেখবেন একটু যেন গুঁড়ো গুঁড়োটা ভাবটা বেশি থাকে এবং সেই নিমখোলের যখন আপনারা হাতে নিয়ে গন্ধটা শুঁকবেন দেখবেন তাতে একটি তীব্র গন্ধ ছাড়বে, যেটি কিন্তু গাছের পক্ষে খুবই ভালো। এই গন্ধটা যদি না থাকে কোনো নিমখোলে, সেই নিমখোলটা কেনার থেকে না কেনাই ভালো। আপনারা সেই রকম নিম খোল একদমই কিনবেন না। যেই নিম খোল একটু ঝুরঝুরে ভাব থাকবে, যেই নিমখোলে একটু তীব্র গন্ধ থাকবে এবং কালো রং ধারণ করে থাকবে, সেই নিমখোলকেই আপনারা বেছে নেবেন আপনার ছাদ বাগানের জন্য।
নিম খোল ব্যবহারের কিছু সুবিধা পাওয়া যায়। সেই সুবিধাগুলো যদি আপনি জেনে রাখেন তাহলে কিন্তু আপনিও প্রত্যেকবারেই নিমখোলকে ব্যবহার করবেন। নিমখোল যদি আপনি ছাদ বাগানের গাছের মাটিতে ব্যবহার করেন তাহলে সেই নিমখোল গাছের মাটিতে খুব সহজে মিশে যেতে পারে এবং গাছের মাটিতে জল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে থাকে এই নিমখোল। এছাড়াও মাটির ভিতরে নিমখোলের যে মৌলগুলো পৌঁছে যায় সেগুলো কি করে, অক্সিজেন এবং নানান রকমের বিক্রিয়া ঘটিয়ে গাছের শিকড়কে বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন কীটপতঙ্গ বা বিভিন্ন পোকামাকড়কে সেই মাটিতে বাসা বাঁধতে দেয় না। এছাড়াও যেই সমস্ত টবের মাটি অ্যালকালাইন হয়ে গেছে সেই সমস্ত টবের মাটিকে অ্যাসিডিকে রূপান্তরিত করার জন্যেও এই নিমখোলের ব্যবহার কিন্তু অপরিহার্য। তাই জন্য এই নিমখোলকে মাটিতে ব্যবহার করা কিন্তু খুবই ভালো, যেহেতু এই নিমখোলের কার্যকারিতা ভূমিকাটা অনেক দিন ধরে চলতে থাকে। আপনি একবার ব্যবহার করলে মোটামুটি 2 থেকে 2.5 মাস পর্যন্ত এর কার্যকারিতা এ বজায় রাখে। এবার বলি এই নিমখোলে পুষ্টিমৌল কী কী, এই নিমখোলে কী কী থাকে, এটি যদি জেনে রাখেন তাহলে কিন্তু আপনি একটা মোটামুটি সাধারণ ধারণা পেয়ে যাবেন যে আমরা নিমখোলকে কেন ব্যবহার করব এই ছাদ বাগানে। দেখুন, নিমখোলে যে সমস্ত খাদ্যমৌলগুলো থাকে সেই সমস্ত খাদ্যমৌলগুলোই কিন্তু গাছের বেড়ে ওঠার জন্য খুবই প্রয়োজনীয়। নিমখোলে থাকে nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur, এছাড়াও কিছু অনুখাদ্য থাকে যেগুলো গাছের বেড়ে ওঠার জন্য কিংবা ফুল ফল হয়ে যাওয়ার পরে যে সমস্ত খাদ্য গুণাগুণ লাগে সেই সমস্ত অনুখাদ্যগুলো এই নিমখোলের মধ্যে কিন্তু যথাযথ থাকে। এই নিমখোলে Nitrogen থাকে আপনার 2 থেকে 5% এবং Phosphorus থাকে 0.5 থেকে 1%, পটাশিয়াম থাকে 1 থেকে 2%, ম্যাগনেসিয়াম থাকে 0.3 থেকে 1%, সালফার থাকে 0.2 থেকে 3%। এত খাদ্যমৌল কিন্তু একটি খাবারের মধ্যে উপস্থিত হয়ে আছে। তাহলে বুঝতে পারছেন একটি গাছের গোড়ায় যদি আমরা মোটামুটি এক মুঠো বা পরিমাণ মতো যদি আমরা নিমখোল ব্যবহার করি, তার খাদ্য গুণাগুণগুলো সে কীভাবে সহজে ওই খাবার থেকে সে পেয়ে যাবে এবং তার বেড়ে ওঠা, তার পাতা সবুজ রাখা, গাছের কাণ্ড মোটা করা, তার শিকড়গুলোকে সঠিকভাবে বৃদ্ধি করা এবং চালনা করা, এটি কিন্তু গাছকে খুবইভাবে সাহায্য করে থাকবে এই নিমখোল। তাহলে এই নিমখোলকে সঠিকভাবে কিন্তু এবং সঠিক মাত্রায় একে ব্যবহার করা কিন্তু খুবই প্রয়োজন।
এই নিমখোলকে কখন কিভাবে ব্যবহার করা উচিত এটি ভালো করে জেনে রাখুন। দেখুন, আমরা যখন নতুন গাছ বসাই তখন তার মাটিটি তৈরি করার সময় প্রত্যেক টবের মাটিতে আমরা এক মুঠো করে নিমখোল ব্যবহার করে থাকি, কারণ আমরা জানি এই নিমখোল যদি আমরা ব্যবহার করি তাতে কীটপতঙ্গ বাসা বাঁধবে না। তাহলে আমরা যখন প্রথম মাটি তৈরি করব সেই অবস্থায় নিমখোলকে ব্যবহার করব। এছাড়াও জৈব সার হিসাবে এই নিমখোলকে আমরা প্রত্যেক 2 থেকে 2.5 মাস অন্তর অন্তর প্রত্যেক টবের মাটিতে আমরা ব্যবহার করতে পারি। এই রকমভাবে যদি আমরা নিমখোলকে গাছে আমরা ব্যবহার করতে পারি তাহলে গাছের মাটি এবং গাছের যে পোকামাকড়ের লাগার যে একটা ব্যাপার ছিল সেটি অনেক কমতে থাকবে। এছাড়াও কি করে এই নিমখোল গাছে ভালো ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়। এছাড়াও যে সমস্ত খারাপ কীটপতঙ্গ আছে, ব্যাকটেরিয়া আছে, সেগুলোকে ধ্বংস করতে এই নিমখোল অনেকটা সাহায্য করে থাকে। নিমখোলকে টবের মাটিতে কোন মাত্রায় ব্যবহার করা উচিত? দেখুন, বড় টব মোটামুটি ধরুন 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য আপনি 20 গ্রাম থেকে 25 গ্রাম, অর্থাৎ সাধারণ আমাদের হাতের এক মুঠো থেকে 1.5 মুঠো আপনি ব্যবহার করতে পারেন। এবারে 8 থেকে 10 ইঞ্চির যখন বড় টব হবে তখন আপনি পরিমাণটা বাড়িয়ে দেবেন, 40 গ্রাম, 50 গ্রাম বা 2 মুঠো বা 2.5 মুঠো এইভাবে আপনি ব্যবহার করবেন। এবারে যদি আপনার ছোট টব হয় সেক্ষেত্রে আপনি পরিমাণটা একটু কমিয়ে দেবেন, মানে এক মুঠোর অর্ধেক করে যেই পরিমাণটা হবে সেই পরিমাণটা আপনি কি করবেন ছোট টবের জন্য ব্যবহার করবেন। এবারে বলে রাখি, যতই এই নিমখোল জৈব সার হয়ে থাকুক না কেন বা জৈব উপাদান হয়ে থাকুক না কেন, এই সারকে অতিরিক্ত ব্যবহার করবেন না, কারণ এর যা গুণাগুণ আছে এই গুণাগুণগুলো গাছের মাটিকে অনেকটাই কি করে দেবে, অ্যাসিডিক পরিমাণ করে দেবে, গাছের যেগুলো কি হয় নানান রকমের প্রবলেম সৃষ্টি হতে পারে। তাহলে মাত্রা অতিরিক্ত ব্যবহার করবেন না, এতে গাছের কিন্তু ভালো হবার থেকে ক্ষতি হতে পারে। তাহলে পরিমাণ মতো ব্যবহার করুন। এই নিমখোলকে আপনি কী কীভাবে ব্যবহার করবেন? দেখুন, এই নিমখোলকে আপনি গুঁড়ো অবস্থায় উপরে ছড়িয়ে দিতে পারেন, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন। এরপরে আপনি কি করতে পারেন, নিমখোলকে মাটিগুলি টব থেকে বের করে সেই জায়গায় ভালো করে নিমখোলটিকে ছড়িয়ে দিয়ে তার উপরে মাটিটি চাপা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন। এছাড়াও আরেকটিভাবে ব্যবহার করা যায় তরল সার হিসেবে। আপনি 1 লিটার জলে মোটামুটি ধরুন 100 গ্রাম বা তারও একটু বেশি পরিমাণ নিমখোলকে ভিজিয়ে রেখে যেই তরলটা তৈরি হবে সেই তরলের সাথে আরও পরিমাণ জল মিশিয়ে আপনি ভালো করে মিশ্রণটি তৈরি করে প্রত্যেক গাছের গোড়ায় জলটি ঢেলে দেবেন। আর এই নিমখোল এমনই একটি জৈব সার, যে জৈব সার কিনা যে কোনো রাসায়নিক সারকে তার কার্যকরী ভূমিকা গ্রহণ করতে অনেকটাই সাহায্য করে থাকে। অর্থাৎ যে কোনো রাসায়নিক সারের যে গুণাগুণ থাকে তার মাত্রাটা কিন্তু বাড়িয়ে তোলে বা তার কাজের ভূমিকাটা বাড়িয়ে দেয় এই নিম খোল। অর্থাৎ নিম খোল কি করে, অন্যান্য রাসায়নিক সারের সহযোগী হিসেবে কাজ করে থাকে ছাদ বাগানের টবের মাটিতে। তাহলে বন্ধুরা, এই নিমখোলকে আপনারা অবশ্যই ব্যবহার করুন, মাটি তৈরির সময় ব্যবহার করুন এবং আপনারা 2 মাস 2.5 মাসের ব্যবধানেও এই সারকে নিয়মিত ব্যবহার করুন। দেখবেন আপনার গাছের গ্রোথ, আপনার গাছের যে সবুজাভ অবস্থা, এগুলো কীরকমভাবে আপনার ছাদ বাগানে বজায় থাকে দেখবেন। এবং আপনার গাছের গোড়ায় এবং গাছের পাতায় যে নানান ধরনের ব্যাকটেরিয়া কিংবা যে পোকামাকড় লাগার একটা অবস্থা ছিল, সেটি থেকে গাছ কিন্তু রেহাই পেয়ে যাবে। গাছকে বারবার কীটনাশক প্রয়োগ করতে হবেই না। তাই জন্য আপনারা নিম খোল ছাদ বাগানে ব্যবহার করুন, দেখবেন 100% ফলাফল পাবেন। তাহলে বন্ধুরা, নিম খোল সম্পর্কিত সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে খুব সহজেই তুলে ধরার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমার এই ছাদ বাগান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন। আর আপনার যারা ছাদ বাগানি বন্ধুরা আছে তাদেরকে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।